আজকে এমন একটা বাড়ির খোঁজ পেয়েছি যেখানে মা স্বয়ং নিজের ইচ্ছা মতন এসেছে। তো চলো সেই বাড়িতে যাওয়া যাক। আসো। এখন দেখুন না, আমি
বল, আমি এখনই দশজন নিয়ে আসছি।
আমি ঠিক আছে, যেখানে মা নিজের ইচ্ছায় স্বয়ং চলে এসেছে, তো আমরা কথা বলে নেব।
দাঁড়াও।
আসো। নমস্কার, আপনার নাম?
সীমা বিশ্বাস।
সীমা বিশ্বাস। তো সীমাদি, আমরা যেটা শুনেছি মা নাকি আপনার বাড়িতে নিজে চলে এসেছে, এটা কি
মমি দি।
হ্যাঁ হ্যাঁ সত্যি।
সত্যি? তো প্রথমে আমরা একটু মায়ের দর্শন করি।
হ্যাঁ আসুন।
হুম।
জয় মা। সব করে দাও। তো তোমার আপনার বাড়িতে কিভাবে মায়ের আবির্ভাব হলো যদি একটু বলো।
কিভাবে হলো, আমার স্বামী সকালবেলা মাছ ধরতে গিয়েছিল, আর ওখানে জলের মধ্যে জালের মধ্যে বেঁধে এসছে, মাছ ধরা জালের মধ্যে।
আচ্ছা, মা স্বয়ং জালে উঠে এসছে?
হ্যাঁ, জালে এসে এসে আসলে পরে অনেক ছিল, দশ পনেরো জন ওখানে ছেলে ছিল, তাদের হাতে পড়েনি, পড়েছে আমার স্বামীর হাতে।
আচ্ছা,
ও এনে আমাকে বললো যে এরকম মা এসছে। আমি বললাম তুমি রেখে দাও মিটার ঘরের ঘরে। তা আমি তখন কাজে যাচ্ছিলাম, এসে মাকে ভালো করে চান ধান করিয়ে এখন ব্রাহ্মণকে ডাকলাম কি করবে। ব্রাহ্মণ বললো তুই মাকে ঘরে নে, বাইরে রেখেছিস কেন? সেইভাবে আমি মাকে পুজো দিচ্ছি।
কি অলৌকিক ঘটনা, এরকম সচরাচর শোনাই যায় না। আমার শুনে তো আমার গায়ে কাটা দিচ্ছে। তো মায়ের কৃপা যে আপনার বাড়িতে এসছে, তো এরকম এরকম ভাবে যেন মায়ের কৃপা আপনার উপরে বজায় থাকুক, আর মায়ের কৃপা যেন সবার উপরে বজিয়ে থাকুক, মা যেন সবাইকে রক্ষা করে।
সেটাই সেটাই আপনারা আশীর্বাদ করুন।
জয় মা।
জয় মা।